হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমার সকল বন্ধুদেরকে বলছি গুড মর্নিং। আর আমি দেখো সকাল সকাল উঠে পড়েছি, উঠে ব্রাশ ট্রাশ করে নিয়েছি, নিয়ে এখন একটু সাজুগুজুও করে নিয়েছি। আর একটু আমার সাজুগুজু বাকি আছে। আমি কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমাদের সাথে সেটা পরে, তোমাদেরকে সেটা পরে বলছি। আর তোমাদের কাছে এটাই রিকোয়েস্ট করছি যে তোমরা প্লিজ আমার ভিডিওটা দেখো, কেউ স্কিপ করো না। আর দেখো আমি কত সকালে উঠেছি আজকে, 4টা 10 বাজে ঘড়িতে। আর এদিকে দেখো সোনা, সোনার পাপা ঘুমিয়ে আছে, ওদেরকেও উঠাতে হবে, ওদেরকেও রেডি করাতে হবে। আর তারপর আমি ফাইনালি আমি রেডি হয়ে গেলাম তাড়াতাড়ি করে। আর এখন হচ্ছে ওদেরকে উঠাবো আমি। দেখো এখন হচ্ছে আমার সোনাকে উঠাচ্ছি। দেখো ও উঠছে না, ও আবার ওর পাপাকে জড়িয়ে ঘুমিয়ে পড়ছে। যে বলছে ওকে বাইরে যাব আমরা, চলো উঠো, রেডি করাতে হবে। তারপরও উঠে পড়লো। তারপর ওকে দেখো আমি রেডি করিয়ে দিয়েছি। আমরা দুজন রেডি, আর ওর পাপা উঠে পড়েছে, ওর পাপাও রেডি হচ্ছে। পাপা রেডি হয়ে গেলে তারপর আমরা বেরিয়ে যাব স্টেশনে। সোনার পাপা রেডি হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি, হ্যাঁ স্টেশনে যাব। আর এদিকটায় দেখো সোনা আগেই আমাদের টোটো এসে পড়েছে, আর সোনা টোটোতে বসে পড়েছে আগেই। তারপর আমরাও উঠে পড়লাম টোটোতে, এখন যাচ্ছি স্টেশনের দিকে। দেখো বন্ধুরা, আর তোমাদেরকে তো বলছি সোনা বাইরে ঘুরতে অনেকটাই ভালোবাসে, আর আমিও ভালোবাসি। যাচ্ছি দেখো। আর এখন বাজে 5:30, সকাল 5:30। তাই আমরা যাচ্ছি স্টেশনে। আর স্টেশনে এসে পড়েছি। এসে পড়ে দেখো এখন আমরা যাব, এটা হচ্ছে বঙ্গাইগাঁও স্টেশন, আমরা তো বঙ্গাইগাঁওতেই থাকি। তারপর যাচ্ছি, 1 নম্বরে ছিলাম, এখন যাচ্ছি 2 নম্বর প্ল্যাটফর্মে, ট্রেনটা সেখানেই আসবে, তার জন্য যাচ্ছি। আর বন্ধুরা জানো আমাদের কি হয়, আমরা যদি স্টেশনে তাড়াতাড়ি এসে পড়ি তখন ট্রেনটা লেট করে, আর আমাদের যদি দেরি হয় তখন ট্রেনটা তাড়াতাড়ি এসে পড়ে। আজকে আমাদের তাড়াতাড়ি হয়েছে, তার জন্য আজকে ট্রেনটা লেট করছে। আর এটা হচ্ছে 2 নম্বর প্ল্যাটফর্ম। দেখো বন্ধুরা, তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছে। আর এখানে একটা ট্রেন দাঁড়িয়ে আছে।
তারপর দেখো ফাইনালি আমরা দাঁড়িয়ে থাকতে থাকতে আমাদের ট্রেনটা এসে পড়লো। এসে পড়ে তারপর আমরা ট্রেনে উঠে পড়লাম। ট্রেনটা একটু ভিড় ছিল। তারপর আমাদের ট্রেনটা ছেড়ে দিল। ছেড়ে দেখো বন্ধুরা বাইরের ভিউটা কতটা সুন্দর, দেখো কি সুন্দর চাপাতি বাগানগুলো। চাপাতি বাগানগুলো দেখতে অনেকটাই ভালো লাগে। দেখো ওই জন্য তোমাদের সাথে সেটা একটু একটু শেয়ার করলাম, তোমাদেরকে একটু দেখালাম। দেখো বন্ধুরা কি ভালো লাগছে দেখতে। আর সকাল সকাল বাইরেরটা অনেকটাই ভালো লাগে। তারপর এখানে দেখো আমার সোনা ট্রেনে বসেই মোবাইলটা নিয়ে দেখতে শুরু করলো। আর যখন দেখতে দেখতে মানে ওর বিরক্ত লেগে যায় তখন আর দেখে না ও, এখন দেখছে ও। দেখো বন্ধুরা কি ধ্যান করে দেখছে ও মোবাইলটা। তারপর ওর দেখা শেষ মোবাইল, এখন হচ্ছে ওর পাপার সাথে খেলু করছে। আর দেখো কীরকম করছে আমার সোনা। আর তারপর আমরা ফাইনালি এসে পড়লাম। এখন আমরা ট্রেন থেকেও নেমে পড়েছি। এটা হচ্ছে রঙ্গিয়া স্টেশন, আমার বাপের বাড়ি হচ্ছে রঙ্গিয়াতে, তাই আমরা নেমে পড়লাম স্টেশন থেকে। এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে। দেখো এখন আমরা হচ্ছে ব্রিজে উঠে পড়লাম, আর ব্রিজ থেকে নেমেই আমাদের বাড়িটা। দেখো বন্ধুরা, আগের ভিডিওতেও তোমরা দেখেছো আমাদের মানে বাড়িটা ব্রিজে উঠে তারপর একটু ব্রিজের থেকে নেমে একটু মানে একটু টার্নিং খুললে আমাদের বাড়িটা। দেখো বন্ধুরা আমরা এখন যাচ্ছি বাড়িতে। আর তোমাদেরকে তো বলাই হচ্ছে না যে আমরা কোথায় মানে হলো কিসের জন্য যাচ্ছি বাড়িতে। এবার প্রথম আমি বাপের বাড়িতে আসলাম হোলিতে, তাই মনটা অনেকটাই খুশি। এবার প্রথম আসলাম হোলিতে, অনেক মজা করব তাই। আর এদিকে দেখো আমাদের বাড়ির সামনে একটা মন্দির, আর এখানে হচ্ছে আমি বাড়িতে ঢুকে পড়লাম। আর সোনার পাপা সোনা আগে ঢুকে পড়েছে। আর এদিকে দেখো আমাদের বাড়িতে একটা নতুন মেম্বার, দেখেছো বন্ধুরা, নাম হচ্ছে নন্দু। তারপর দেখো আমার সোনা স্টার্ট হয়ে গেল নন্দুর সাথে খেলা, দেখেছো? একটুকু আমার সোনা একটুকু ভয় পাচ্ছে না কিন্তু। তারপর আমি কাপড় টাপড় ছেড়ে নিলাম, ছেড়ে নিয়ে একটু বসবো, মানে একটু বসছি, বসে তারপর আমার সোনাকে এখন মানে অনেকটা সকালে উঠেছে তো, তাই ওকে ভাতটা ওকে মানে খাওয়াতে হবে, আর আমিও খাবো।
আর এই রুমটা মানে একটু অন্ধকার, মানে লাইট জ্বালায়নি তো ওই জন্য দেখা যাচ্ছে না ভালো করে। দেখো বন্ধুরা, তারপর দেখো আমি আমার সোনাকে মানে খাইয়ে দিলাম, খাইয়ে দিয়ে আমিও খেতে বসে পড়েছি। সোনার পাপাও খেয়ে নিয়েছে। এখানে আমি একা খাচ্ছি না, কিন্তু বোনও খাচ্ছে, কিন্তু video করতে লজ্জা পায়, ওই জন্য করছি না ওদেরকে। আর এদিকে দেখো তারপর আমি একটু মজা করলাম ওদের সাথে, একটু বসে পড়েছি একটু। দেখো নন্দুকে নিয়ে কি করছে আমার ছোট ভাই, আর এদিকে দেখো বোন কি হাসছে। তারপরে এই বোনটাই রান্না করলো মাছ, তারপরে ডাল, আর আমার সোনা মাছ খাবে না ওই জন্য ডিম পোস্ট বানিয়েছে। আর তারপর আমি ভাত টাত খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম। <laughs> ঘুমের থেকে এখন একটু উঠে পড়েছি, উঠে তারপর এখন হচ্ছে সন্ধ্যা। আর এদিকে একটা বোন এসে পড়েছে, আর একটা বোন। আর এদিকে দেখো হাসছে শুধু এই বোনটা। এই বোনটা একটু video মানে ক্যামেরার সামনে আসতে চায় না। আর এদিকে আমার মা আসছে, দেখো, দেখছো বন্ধুরা। আর সবাই মোবাইল দেখতেও একটু ব্যস্ত। আর আমার এটা হচ্ছে আমার ছোট ওই যে বোনটা এসেছে যে ওর ছেলে ভাগনা আমার, কিন্তু ও মোবাইল মানে মানে ক্যামেরার সামনে আসতে চাইছে না। দেখছো, ও সোজা এসেই ও দিদিভাইকে খুঁজছে, আর দিদিভাই ঘুমিয়েছিল, ওকে মানে উঠিয়ে নিল ও। দেখছো দেখছো বন্ধুরা, ও একটু মানে। আর এদিকে এটা হচ্ছে ওর পাপা। আর তারপর আমরা এখানে আরেকটু আড্ডা দিতে বসে পড়লাম। দেখো সবাই এখানে আছে, দেখছো বন্ধুরা, সবাই আছে এখানে। তারপর আমাদের জন্য নিয়ে আসলো সিঙ্গারা, মিষ্টি আর চপ, সেগুলো খেয়ে নিলাম। আর তারপর ইচ্ছে করলো চা খেতে, তাই বোনকে বললাম একটু চা বানিয়ে দে, খাবো। তাই আমি আর ওর বাবা চা খাচ্ছি, সোনার পাপা। আর এখানে দেখো বোনটা মোবাইল দেখছে। বন্ধুরা, তোমাদের যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে তোমরা আমার চ্যানেলটাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর আমার পাশে থেকো। আজকের জন্য ভিডিওটা এতটুকুই। তোমরা ভালো থাকো আর সুস্থ থাকো, এটাই আমি চাই।